Hi guys, welcome to Mita Songsar. তো এখন এই পুচকি মানাটা চাইনিজ কাট হেয়ার কাটিং করতে এসছে। তোমার কোথায় বাড়ি বলে দাও তো, নাম বলে দাও।
সুমাইপুর। সুপ্রিয়া হাজরা।
সুপ্রিয়া হাজরা, ওর বাড়ি সোমাইপুর, গুসকরা সোমাইপুর। তো দেখুন গুসকরার কাস্টমার কিন্তু আমার কাছে চলে এসছে, তাই তো? তুমি কেমন চুল কাটে হেয়ার কাটিং করবে বলো?
নাচের মতো।
নাচের মতন, নাচের মতন করবে, ধরো তো। তো ঠিক আছে, সাথে থাকুন। চাইনিজ কাট আগেও আমি দেখিয়েছি, এবার ফাইনালটা দেখালেই হবে। যেহেতু আগে আমি কি নাম যেন বললে, সুপ্রিয়ার হেয়ার কাটিং রেডি।
সুপ্রিয়া।
এইরকমই থাকবে, ওকে দেখাবো নাকি?
তো হেয়ার কাটিং রেডি। তো সুপ্রিয়াকে হেয়ার কাটিং করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুপ্রিয়ার জন্য আমার চ্যানেলটিকে একটু লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দেবেন। তো সুপ্রিয়া যেহেতু অনেক দূর বাড়ি, তাই তো সুপ্রিয়া?
হুম।
তো বলে দাও আপনারা সবাই আসবেন, বলে দাও, বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, বাই।
আপনারা সবাই আসবেন। টাটা, বাই।
তুই তো করিস তো বলতে।